সেই অঙ্গীকারের
ওটা আলু ভাজা না, ডাল।
হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে, সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে। কিছু
নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ শনিবার আর ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 9টা। আমার সোনা বাবাকে খাওয়ানো হয়ে গেছে, ওদিকে আমার মেয়ে আর আমার সোনা বাবা গান করতে বসেছে। আপনাদেরকে প্রথমেই দেখালাম আমার সোনা বাবাও কি সুন্দর গান জুড়েছে আমার মেয়ের সঙ্গে সঙ্গে। আর এই ফাঁকে আমি আমার কাজগুলো এগিয়ে নিচ্ছি। সকালবেলায় প্রথম কাজ হচ্ছে আমাদের বিছানা তোলা। তবে আমার বিছানাটা তুলতে একটু দেরি হয়ে যায়, কারণ সকালে বেশ কিছু কাজ থাকে, আমার সোনা বাবাকে খাওয়ানো থাকে, তো সেসবগুলো সমস্ত কিছু সেরে আমার বাসি কাপড় ছেড়ে তারপর বিছানা টিছানা তুলতে আসি। আর ঘরের আসবাবপত্রগুলোও একটু মুছে নিচ্ছি, কারণ এগুলোতে এত ধুলো পড়ে, একদিন দুদিন না মুছলেই না প্রচণ্ড ধুলো পড়ে যায়। কেন জানি না, আমাদের তো বাড়িটা অনেক ভেতরে, রাস্তার ধারে একদম বাড়ি না, তবুও যেন প্রচুর ধুলো পড়ে। তো যাই হোক, ড্রেসিং টেবিলটাও একটু মুছে নিলাম। আমার সোনা বাবার জন্য এখন আর ড্রেসিং টেবিলে সেরকম কিছুই রাখতে পারি না, ওই দুই একটা জিনিস ছাড়া সব কিছু ড্রেসিং টেবিল থেকে সরিয়ে দিয়েছি।
ও বলো আমি হারিয়ে যাব, করো করো করো, হারিয়ে যাব, করো, বলো হ্যাঁ, বাটান বাটান বলো, বলো বাটান।
এখন বাজে প্রায় 10:45, স্কুল যাওয়ার দেরি হয়ে গেছে, আর তাই তাড়াতাড়ি করে আমি খাইয়ে দিচ্ছি। আর আজকে সকালে ওকে জলখাবারে দিয়েছি মুড়ি আর একটু আলুর তরকারি। তো সকালবেলায় ভাতও সাধারণত খেতে চায় না স্কুল যাওয়ার সময়, যেহেতু স্কুলে একটা টিফিন দিই, সেই টিফিনটা খায়, তাই সকালে স্কুল যাওয়ার সময় মেয়ে আর ভাতটা খেতে চায় না। তো যাই হোক, তরকারি দিয়ে মুড়িটা ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, আর টিফিনে দিয়ে দেবো একটু ওই আলুর তরকারি আর একটা রুটি। যদিও আজ শনিবার, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু আজকে স্কুল ছুটির পর মেয়েদের স্কুল থেকে আরজি করের ঘটনার জন্য আন্দোলন মিছিল বেরোবে, সেই কারণে একটু টিফিন দিয়ে দিলাম। ছুটির পর টিফিনটা খেয়ে নেবে, তারপর র্যালি বেরোবে।
তো যাই হোক, মেয়ে স্কুলে বেরিয়ে গেল আর আমি এদিকে দুধের সরটা দেখুন তুলে রাখছি। এই সর থেকে আবারও ঘি বানাবো। আমি কয়েকদিন আগে ঘি বানিয়েছি, ঘিটা বানানোর পর আবারও সরটা জমাতে শুরু করেছি। আর আজকে সকালে ছেলের জন্য জলখাবারটা বানিয়ে নিচ্ছি। ওকে জলখাবারে একটু ওটসের পায়েস দেবো, আর তাই একটু দুধ নিয়ে নিলাম আর একটুখানি জল দিলাম। এরপর 3 চামচ মতো ওটস দিয়েছি আর একটুখানি তালমিছরি দেবো, দিয়ে এই ওটসটা বানিয়ে নেব। চারিদিকে তো এতই মিছিল বেরোচ্ছে, কিন্তু জানি না এর সুবিচার কবে হবে, কতদিন এইরকমভাবে মেয়েদেরকে নির্যাতিত হতে হবে। আমারও ঘরে মেয়ে আছে, তো আমার মেয়েও একদিন বড় হবে, পড়াশোনা শেখার জন্য হয়তো তাকে বাইরে যেতে হবে। তো সেই কথাটা ভেবে এখনই আমার বুকের ভেতরটা কেঁপে উঠছে। জানি না কবে এর বিচার হবে, তবে যতদিন না বিচার হবে ততদিন আমাদের সবার এই আন্দোলন চলতেই থাকবে। কোনো মানুষ যেন পিছিয়ে না পড়ে। অনেকে বলছে অপরাধীদের ফাঁসি হোক, কিন্তু আমার মনে হয় অপরাধীদের ফাঁসি না দিয়ে সারা জীবন একটু একটু করে দগ্ধে মারা উচিত, যাতে আরও যে অসুররূপী মানুষেরা ঘুরে বেড়াচ্ছে তারা দেখেও যেন একটু ভয় পায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সোনা বাবাকে দেখুন খাওয়াতে চলে এসেছি। আর আমার সোনা বাবাটা এতটাই দুষ্ট না, একদম খাওয়া দাওয়া ঠিকভাবে করতে চায় না। দেখুন অর্ধেকটা মতো খেয়েছে, তারপরে আর কিছুতেই খেতে চাইছে না। তো যাই হোক, যেটুকু খেয়েছে সেটুকুই ওকে খাইয়ে দিলাম। এই যে দেখুন অর্ধেকটা বাটিতে খেয়েছে আর অর্ধেকটা পড়ে রয়েছে। এরপর আমার সোনা বাবাকে একটু জল খাইয়ে দেবো। তবে জলটা আমি খাওয়ানোর পরপরই খাওয়াই না, খাওয়ানোর পর অন্তত 15 থেকে 20 মিনিট পর জল খাওয়াই। আমাকে একটা দিদিভাই কমেন্টে জিজ্ঞাসা করেছে আপনার ছেলে ব্রেস্ট মিল্ক কখন কখন খায় আর কখন ঘুমায়, কতটুকু ঘুমায় আর কতটা জল খায় সারাদিনে, এই নিয়ে একটা ভিডিও বানাতে বলেছে। তবে আমি অবশ্যই চেষ্টা করব এই নিয়ে একটা ভিডিও বানাতে। তবে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমার সোনা বাবাকে জল আমি 200 থেকে 250 ml মতো খাওয়াই সারাদিনে। তবে যখন ভারী খাবার খাওয়াই তখন খাওয়ানোর মানে খাবারটা খাওয়ানোর অন্তত 15 থেকে 20 মিনিট পর আমি জল খাওয়াই। আর যখন লিকুইড খাবার খাওয়াই তখন খুব অল্প পরিমাণেই জলটা খাওয়াই, মানে 2 থেকে 3 ঝিনুক মতো জল খাওয়াই। আর যখন ভারী খাবার খাওয়াই তখন একটু বেশি জলটা খাওয়াই, ঠিক আছে। আর তাছাড়াও এমনি অন্যান্য সময়তেও আমি জল খাওয়াই, যেমন ধরুন ঘুমোতে যাওয়ার আগে একটু জল খাইয়ে দিই, ঘুম থেকে ওঠে তখন একটু জল খাইয়ে দিই, এইভাবে জল খাওয়াই। আর ঘুমোই বলতে গেলে আমার সোনা বাবা কোনো দিন সকালবেলায় স্নান করানোর পর ঘুমোয়, আবার কোনো দিন ঘুমোয় না, একেবারে 3টে 3:30-এর সময় ঘুমোয়। আর মানে ঠিক থাকে না, ঘুমের কোনো ঠিক থাকে না। সকালে যদিও বা ঘুমোয়, মানে স্নান করানোর পর 11:30 থেকে 12টার মধ্যে যদিও কোনো দিন ঘুমোয়, ঘুমোলেও হয়তো খুব জোর আধ ঘন্টা, তার বেশি একদমই ঘুমোয় না। আর দুপুরে ঘুমোলে তখন ঘুমটা একটু টানা ঘুমোয়, মানে 2 থেকে 3 ঘন্টা তখন ঘুমোয়। আর আমার সোনা বাবা যখন ঘুমোতে যায় তখনও একটু ব্রেস্ট মিল্ক খায়, খেয়ে ঘুমোয়। আবার যখন ঘুম থেকে ওঠে তখন একটু ব্রেস্ট মিল্ক খায়। তাছাড়া আর সারাদিনে সেভাবেও একদমই খায় না।
দেখুন এদিকে কথা বলতে বলতে আমার কাজ অনেকটাই এগিয়ে গেছে, আবার ওদিকে আমার সোনা বাবা আজকে একটু ঘুমিয়েও পড়েছে। এখন বাজে 12:30 মতো, ওকে স্নান টান করিয়েছি, তারপর একটু ঘুমিয়েছে। তবে জানি না কতটুকু ঘুমোবে, তবে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করেছি। স্নান করে এসে দেখুন রান্নাটা মানে আমার এই তরকারিটা প্রায় হয়ে এসেছে, প্রায় 1 ঘন্টা মতো হতে চলেও ঘুমিয়ে আছে। এরপর দেখুন আমার সোনা বাবা উঠে পড়েছে আর ওর বাবার সঙ্গে ও যাবে এখন বেরো বেরো করতে। তোর বাবা বাইক নিয়ে বেরোচ্ছে আর ও বারবার চাপার জন্য ব্যস্ত করছিল, তাই আবার একটু গাড়িতে চাপিয়েই দিলাম। আর গাড়িতে চেপে তো ভীষণ খুশি, গাড়ি থেকে আর নামতেই চাইছে না। যখনই আন্দোলন মিছিল বেরোচ্ছে তখনই দেখছি বৃষ্টি নামছে। তো সব জায়গাতেই দেখছি, কলকাতায় তো বিশেষ করে যে সমস্ত আন্দোলন মিছিল বেরোচ্ছে তো সবসময় বৃষ্টি হচ্ছে। আর আজকে এখানেও তাই হলো, মেয়েদের আন্দোলন মিছিলটা যেই বেরিয়েছে আর সেই সময়তেই বৃষ্টি শুরু হয়েছে। আর যেই ওরা স্কুলে ঢুকে গেছে, মানে শেষ হয়ে গেছে, আর সেই মুহূর্তে দেখুন রোদ উঠে গেছে। আর মেয়ে বাড়ি এসেছে, আর ওর স্কেচটা আমি আবার সঙ্গে সঙ্গে একটু ধুয়ে দিলাম, না হলে কাদা লেগে গেছিলো। কাদা লাগলে সাদা জিনিস তো দাগ লেগে যাবে, তাই আবার ধুয়ে রোদে দিয়ে দিলাম। এরপর চলে এসেছে একদম সন্ধ্যাবেলায়, আর আজকে আমি আমার সোনা বাবার জন্য রাগি আটার রুটি বানাবো। এই রাগি আটা ভীষণ হেলদি একটা সুপারফুড। এতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং ভিটামিন। এটি বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর একটা খাবার। এই রাগি আটা বাচ্চাদের ওজন বৃদ্ধি করতেও ভীষণভাবে সহায়তা করে। তো এর আগে আমি আমার সোনা বাবাকে যতবার রাগি খাইয়েছি ততবার রাগি পায়েস করে খাইয়েছি, রাগি ফ্রুটস সেরেলাক করে খাইয়েছি, কিন্তু আজ খাওয়াবো রাগির রুটি। তো দেখুন আমার এখানে একটা বড় ভুল হয়েছে, আমি রাগির আটার রুটি এর আগেও বানিয়েছি, সেটা অনেক দিন আগে যখন আমার সোনা বাবা হয়নি এবং আমার মেয়ে একটু ছোট ছিল তখন বানিয়েছিলাম, কিন্তু আমার সেটা একদমই মনে নেই, আমি ভুলে গেছি। কিন্তু আজ আবারও আমার সোনা বাবাকে রাগির রুটি খাওয়াবো বলে রুটি বানাতে গিয়ে আমার একটা বড় ভুল হয়ে গেছে।
কারণ রাগি আটাটা সাধারণ আটার মতো নয়, এটাকে ভালো করে ফুটন্ত জলে মাখতে হয়, কিন্তু আমি সেটা ভুলে গিয়ে গরম জলে মেখে ফেলেছি। তো আমি একদম ঠান্ডা জলে কিন্তু মাখিনি, গরম জলেই মেখেছি, কিন্তু এটা একদম ফুটন্ত জলে মাখতে হয়। তো যাই হোক দেখুন, আর আমার রুটিটা ঠিকঠাকভাবে বানানো হচ্ছিল না, মানে বেলতে পারছিলাম না, চারি সাইডগুলো ফেটে যাচ্ছিলো। আর রাগি আটাটা আমি একটু বেশি করেই মেখেছিলাম, কারণ আমার ছেলের সঙ্গে সঙ্গে তার বাবাও খেতে চেয়েছিল, তাই একটু বেশি করে নিয়েছিলাম। তবে এমনি রুটিও আমি ভাজবো সবার জন্য, আর এটা আমার সোনা বাবার জন্য ভাজলাম। তো দেখুন আমি কোনো রকমে একটু বেলেছি একদম মোটা মোটা করে, আর কোনো সময় আবার হাত দিয়েও চেপে চেপে দেখছিলাম হচ্ছে নাকি, তো হাত দিয়ে একদমই হচ্ছিল না, তাই আমি এইভাবেই একদম চেপে চেপে কোনো রকমে একটু গোল শেপ দিয়েছি। তো যাই হোক কোনো রকমে এভাবে আমি ভাজলাম। আর আজকে একটু ডাল বানাবো, তাই আমি ভেবেছিলাম আমার সোনা বাবাকে রাতের ডিনারে এই রাগির আটার রুটি দেবো আর তার সঙ্গে একটু ডাল দেবো। আজকে আর দুধ রুটি খাওয়াবো না। তো দেখা যাক, এত মোটা মোটা হচ্ছে আমার সোনা বাবা খেতে পারবে নাকি জানি না, তবে দেবো আমার সোনা বাবাকে। আর আর একদিন খুব ভালো করে আমি রুটিটা বানাবো আর সোনা বাবাকে খাওয়াবো। এটা ভীষণ পুষ্টিকর একটা খাবার এই রাগি আটা। তবে আমি আমার সোনা বাবাকে তো এই রাগি আটা সেরেলাক বানিয়ে খাওয়াই। আর এই রাগি সেরেলাক রেসিপিটা আপনারা যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো বন্ধুরা, যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমাকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যে ভিডিও দেব তাহলে সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনেই চলে যাবে। আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলে যাবেন না, আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করে জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর একটা বোন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছে, দিদিভাই তুমি তোমার ছেলেকে কতক্ষণ পর পর খাওয়াও? তো আমার সোনা বাবাকে যখন ভারী খাবার দিই তখন 3.5 থেকে 4 ঘন্টা সময়ে হয়েও যায়, আবার কখনো কখনো হালকা খাবার দিলে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যেই খাওয়াই। তো দেখুন আমার সোনা বাবাকে আমি খাবারটা দিয়ে দিয়েছি, একটু ডাল দিয়েছি আর একটু এমনি আটার রুটি দিয়েছি আর একটু রাগি আটার রুটি দিয়েছি। আর ওকে আমি নিজে হাতে ছেড়ে দিয়েছি খাওয়ার জন্য। তো দেখি ও কতটা খেতে পারে। দেখুন কি সুন্দর বড় মানুষের মতো একদম ডাল দিয়ে রুটিটা মুখে তুলছে, কিন্তু সেটা আর খেতে পারছে না, মুখ থেকে বার করে ফেলে দিচ্ছে। তো যাই হোক, ও এভাবে যতটুকু খেতে পারে খাক, তারপর আমি ওকে খাইয়ে দেব। আর এই খাবারটা যদি না খায় তাহলে আবার একটু দুধ খাইয়ে দিতে হবে। তো যাই হোক, চলুন দেখি ও কতটা খেতে পারে। মা থাক, তা হোক, হাতে লাগুক, খেয়ে নাও ওটা।
হাতে লেগে আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ বাহ, কেন
আবার
ওটা আলু ভাজা না, ডাল বলো, ডাল, আলু ভাজা, ডাল, আলু ভাজা ভালো ভালো, আলু ভাজা ভালো।
আলু ভাজা, মটন
দল খাবে না? এই আমি একটু খাইয়ে দিই।
আমি ওরে বাবা,
আচ্ছা অত না, অত না, একটু করে নাও। হুম, আবার ও কি ওরম করে না, এই যা ফেলে দিলে আবার বার করে, কই দেখেছো মুখ থেকে বার করে আবার ফেলে দিল।
হলো তো?
এ ছি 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 ছি,
হুম।
ওটা খাও, ডাল দিয়ে খাও, ডাল দিয়ে, এই যে ডাল দিয়ে নাও, ডাল দিয়ে নাও,
ওটা এই ডাল দিয়ে খাও, ডাল দিয়ে খেতে হবে। ডাল। ওটা আমাকে দিয়েছো দেওয়া।
হ্যাঁ দেবো, ডাল দিয়ে খাও, খাও, হ্যাঁ বাহ, এবার খাও, এবার তোলো, মুখে তোলো। দেখুন আমার সোনা বাবার কাণ্ড দেখুন, নিজের খাওয়া হয়ে গেছে, এবারও দিদিকে খাইয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ওর খাওয়া, আমি বুঝতেই পারছি ও এভাবে খাবে না। আর আমি তো প্রত্যেক দিন ওকে রাত্রেবেলায় দুধ রুটি খাওয়াই, মানে বেশিরভাগ দিনই আর কি দুধ রুটি খাওয়াই। আর খাওয়ানোর 1 ঘন্টা আগে আমি রুটিটা ভিজিয়ে রাখি, কিন্তু আজকে রুটি ভেজাইনি এইভাবে ওকে খাওয়াবো বলে। তো এরকম করে খাচ্ছে না, কি আর করা যাবে, রাত্রিবেলাতে একটু দুধই খাইয়ে দিতে হবে। এভাবে যেটুকু খাচ্ছে খাক, মানে যেটুকু পেটে যায় আর কি সেটুকু ও খাক, তারপরে আধা ঘন্টা পর একটু দুধ খাইয়ে দেবো। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যাবেন না। তাহলে চলুন আজকের মতো টাটা।